সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আরও নতুন একটি ভিডিওতে। Mim gypsum decoration এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমরা এই ফ্ল্যাটটিতে কি কি কাজ করে দিয়েছি। সম্পূর্ণ কাজগুলো ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী আমরা করে দিয়েছি। ভিউয়ার্স, আমাদের সাইট লোকেশন ঢাকা মিরপুর এগারো। আমাদের কাজের সার্ভিস সারা বাংলাদেশ, আমরা চৌষট্টি জেলায় গিয়ে এই ধরনের কাজগুলো করে থাকি। যারা ভাবছেন নতুন ফ্ল্যাটে ইন্টেরিয়র ডেকোরেশন করাবেন, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করুন। ভিউয়ার্স, এছাড়াও রয়েছে আমাদের কাজের লিখিত চল্লিশ বছরের গ্যারান্টি। দেখুন ভিউয়ার্স, আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো খুবই নিখুঁতভাবে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা আমরা এই কাজগুলো করিয়ে থাকি। মাত্র দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে আমাদের দ্বারা এরকমের কাজ করিয়ে নিতে পারেন। দেখুন ভিউয়ার্স, আমরা এখানে হাফ সিলিং করে দিয়েছি এবং মাঝে সিলিং স্ট্রিপ দিয়ে বত্রিশ ইঞ্চি রোজ দিয়ে খুবই সুন্দরভাবে তার রুমটি আমরা সাজিয়ে দিয়েছি। দেখুন ভিউয়ার্স, আমাদের কাজের কোয়ালিটি এবং রঙের ফিনিশিংগুলো আমরা অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা এই কাজগুলো করিয়ে থাকি। দেখুন, খুবই নিখুঁতভাবে তার এই কাজগুলো আমরা করে দিয়েছি। যারা ভাবছেন নতুন ফ্ল্যাট ইন্টেরিয়র ডেকোরেশন করাবেন, তারা এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের কাছে রয়েছে এরকমের হাজারো ডিজাইন। আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন দিয়ে আপনার ফ্ল্যাটটি সাজিয়ে নিতে পারেন আমাদের।